আমি যখন 2-4 দিনের শিশু, 1 মাসের শিশু, 2 মাসের, 3 মাসের শিশু, সত্যিই কি এই জায়গার কথা আমার মনে আছে? আচ্ছা, আমি 2.5 মাস, 3 মাস, 4 মাস বয়সে কি দেখতে পাই না? আমি কোনো কিছু কি দেখতে পাচ্ছি না? আমি কারো কথা কি শুনতে পাচ্ছি না? কিন্তু আমাদের কারো অভিজ্ঞতার মধ্যে আছে যে ওই 3 মাস বয়সে, 2.5 মাস বয়সে আমি কোন পাহাড়ে আমার মা বাপ নিয়ে গিয়েছিল তার দৃশ্য আমার কাছে আছে? কোনো কিছু ওই জায়গায় সে কালো না ফর্সা এ নিয়ে কি তার দ্বিধাদ্বন্দ্ব হয়? ছেলে না মেয়ে এ নিয়ে তার ভিতরে দ্বিধাদ্বন্দ্ব হয়? মাকে পুলিশে ধরে নিয়ে গেল না বাপকে পুলিশে ধরে নিয়ে গেল এ না এ নিয়ে তার দ্বিধাদ্বন্দ্ব হয়? কোনো কিছু আর কোন জগৎ বলে মানে ওই পার্সন ছাড়া এ কি প্রকৃতির কোনো দাসত্বের মধ্যে আছে যে সে প্রকৃতির নেশায় পড়ে আছে, সে প্রকৃতির দাসত্ব করছে, এমন কোনো কিছু পাওয়া যায় তার কাছে? চলো এখান থেকে আরো এগিয়ে চলো। যেটা নাসিরউদ্দিন বাবাজান বললো যে 2.5 বৎসরের কথা তার মনে আছে, থাকতে পারে অনেকজনের 2.5 বছরে হয়, অনেকজনের 4 বছরের মাথায় গিয়ে হয়, হতে পারে ওই 2.5 বছর থেকে শুরু হতে পারে, ওই জায়গা থেকে তার একটু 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 করে আবজাওয়া সবকিছু আস্তে আস্তে আসতে থাকে। কি আসলো? আমার মা, আমার বাবা, এবার পৃথক পৃথক করে দেখতে শিখলো, পৃথক পৃথক, এগুলো আমার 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 করছে। কিন্তু বলা হচ্ছে যখনই আমার বলা হচ্ছে তখনই আবার কোন পূর্ণাঙ্গ সাধক প্রশ্ন করছে কার। যখন আমার সৃজন হয় তখন বলা হয় কার, প্রশ্ন হচ্ছে কার। কারণ আমার বলছো তাহলে তুমি আর তোমার ওই বস্তুটা তাহলে দুই হলো তো, আলাদা হলো তো, এটা মিথ্যা। কিন্তু দেখো ওইখান থেকে আমার সৃজন হলো, এর ভিতর থেকে তার ভিতর থেকে অহংবৃত্তিও তৈরি হচ্ছে। আর একটু বড় হলো বুঝতে শিখছে, অপমান বুঝতে পারছে, এতদিন অপমান বুঝতে পারছিল না, এবার অপমান বুঝতে পারছে। কে বুঝতে পারছে? এই অপমান কাকে লাগছে? তার ভিতরে আবার অহংবৃত্তি তৈরি হচ্ছে, একজন ব্যক্তি ভিতরে তৈরি হচ্ছে, ওই ব্যক্তি হচ্ছে অহং। এই ব্যক্তি যখন দাঁড়িয়ে যায় তখন শব্দ আসে আমার, কিন্তু এর আগে পর্যন্ত যখন ব্যক্তি সৃজন হয়নি, ও নারী না পুরুষ, ওর কি নাম ধাম, ওর যে জন্ম তারিখ, ও ছাত্র না কি, অমুক তমুক কিচ্ছু তার কাছে নাই, ব্যক্তি নাই, কোন অহং, ব্যক্তি অহং হয়ে যায়। ব্যক্তি নাই তো অহং নাই, ওখানে অহং নাই তো আমার নাই। কিন্তু যে যবে থেকে ব্যক্তি সৃজন হচ্ছে তবে থেকে আমার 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 করতে করতে আসছে। এই আমার আমার করতে করতে ওই নিরাকার পুরুষ যে হাসছিল, কাঁদছিল, হাত নড়াচ্ছিল, পা নড়াচ্ছিল, মশাই কামড়ালে মাকে জানান দিচ্ছিল, নিরাকার এক পুরুষ ওখানে ছিল। নিরাকার পুরুষ, কোনো ব্যক্তি পুরুষ না, এক নিরাকার সত্তা পুরুষ ওখানে ছিল। এবার ধীরে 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 নিরাকার যখন আস্তে আস্তে সাকারে রূপ নিচ্ছে, তখন ওই নিরাকার সাকারে পরিণত হচ্ছে, ব্যক্তিতে পরিণত হচ্ছে, ধীরে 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 অহং আমিতে পরিণত হয়ে গেল। এখন যত অহং আমিতে পরিণত হচ্ছে, তত এ বাপ আমার, মা আমার, সংসার আমার, পরিবার আমার, সমাজ আমার, আস্তে আস্তে গিয়ে স্কুলে গিয়ে এই স্কুল আমার, এ টিচার আমার, সেখান থেকে বেরিয়ে এসে আস্তে আস্তে সব আমার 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 করতে করতে জগৎকে আমার করে, এই যে জগৎ প্রকৃতির দাসত্বে সে নেমে গেছে। নিজের যে পুরুষালী ভাব নিয়ে, যে নিজের যে পুরুষ নিরাকার পুরুষ হয়ে এসেছিল, এটা সে ভুলেছে, ভুলে গেল। ধীরে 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 প্রকৃতির দাসত্বে চলে আসলো। এখন সে প্রকৃতির দাস। গরু ছাগল যা করে এও তাই করে। গরু ছাগলের কি কাজ? আহার, নিদ্রা, মন্থন, বংশ বিস্তার করতে হবে, খেতে হবে, ঘুমাতে হবে। কিছু কিছু পশু আছে জমা রাখতে, যেমন হয়তো মৌমাছি আছে, পিপীলিকা আছে, খাদ্য সঞ্চয় করে রাখতে হবে। ঠিক পশু পাখি কীট পতঙ্গ যে সমস্ত যা কিছু করছে, মানুষ একেবারে পশুর মধ্যে চলে এসে প্রকৃতির দাসত্বে নিযুক্ত হয়ে প্রকৃতির গুণে গুণান্বিত হয়ে তার দাসত্ব করতে লাগল। এই জায়গা থেকে মারিয়ামের দীর্ঘদিনের রিসার্চের পর তার জায়গায় ধরা পড়লো, তার আল্লাহ যেন তাকে বলছে যে মারিয়াম, তোমার যে আমার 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 করে যে অহং বৃত্তি, যে ব্যক্তি ব্যক্তি দাঁড়িয়ে আছে, যে দাঁড়িয়ে থাকলে আমার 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 করে, আমার যশ, আমার খ্যাতি, আমার সম্মান, এইটা তোমার পূর্বে ছিল না, তুমি পূর্বে ফিরে চলো, এটা তোমার পরিচয় নয়। তুমি এখন কারো গোলাম হয়ে আছো, কারো দাসত্ব করছো, কেউ তোমাকে ফাঁসিয়ে দিয়েছে, কোনো মায়া জালে পড়েছো। ভালো করে তুমি দেখো।
তাহলে তুমি যে ধীরে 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 এর দাসত্ব করতে চলে এলে, এই দাসত্ব থেকে মুক্তি পেতে হবে। এই দাসত্ব, এর কাছে দাসত্ব করলে এ তোমাকে চক্রাকারে ঘোরাবে, তোমাকে মুক্ত হতে দেবে না, কারণ তুমি মুক্ত নও। এই জায়গায় বলা হলো তুমি মুক্ত নও, তুমি ফেঁসে গেছো, তুমি চক্রাকারে পাক খাচ্ছ, এখানে তুমি ঘূর্ণায়মান। আমি মৃত্যুর আগে কি ছিলাম, আমি মরে যাওয়ার পর কি হবো, এ নিয়ে কথা আমি বলছি না। quran কারো কারো সাপেক্ষে কাউকে কাউকে বলতে পারে, কাউকে নদীর লোভ দেখাতে পারে, কাউকে দুধের লোভ দেখাতে পারে। যার অভাব নিয়ে যে যখন এসেছে, quran বা নবী, তৎকালীন নবী তাকে সেই সাপেক্ষে তাকে দাঁড়িয়ে কথা বলেছে, সেটা quran হয়েছে। যেমন গৌতম বুদ্ধর কাছে একজন বলছে ভগবানকে কি দেখা যায়, সত্যি কি তিনি আছেন? একজনকে বললো হ্যাঁ তিনি আছেন। আবার পরক্ষণে ওই বেলাতে গিয়ে আরেকজনকে বলছে ভগবান কি সত্যি আছে? তাকে বললো না ভগবান নাই। তিনি ব্যক্তি বিচারে কথা বলেন। তা quran এর অনেক জায়গায় এরকমের ব্যক্তি বিচারে কথা বলা আছে। প্রকৃত বিষয়টা বোঝো, সাধকের বিষয়টা বোঝো। এই যে তোমার অজান্তে পারিপার্শ্বিক পরিবার, সমাজ সবাই তো এটাই করে, আর তাদের কাছেই তো তুমি বড় হচ্ছ, তাদেরই তো সংস্কারে সংস্কারিত হচ্ছ। তা আলাদা কি করে কি করবে তুমি? তুমি দেখেছো এটাই জীবন, এই সুখ দুঃখ নিয়েই জীবন, এটাই তো সমাজ। কিন্তু এটা পরিষ্কারভাবে কোন সাধক মারিয়াম বুঝলো যে আমি তো ফেসে গেছি, আমার রাস্তা চলতে তো ভুল হয়েছে, আমি তো কোনো কারবালার প্রান্তরে পড়ে গেছি, আমি তো এখানে মারা যাব, আমি তো এখানে শহীদ হয়ে যাব। এটা কোনো সাধক বুঝে যায়নি। সাধকের ভেতর থেকেই কেউ একজন ডাক দিচ্ছে যে মারিয়াম, এই পরিচয় ছাড়ো, যে মারিয়াম নাম নিয়েছো এ পরিচয় ছাড়ো, চলো পূর্বে তোমার পরিচয়, সঠিক পরিচয় আছে, চলো সেখানে ফিরে যাই। তাই বললো এখানে তোমার পরিবার ত্যাগ করে তুমি চলে যাও, পূর্ব দিকে চলে যাও, ততক্ষণ যাও যতক্ষণ তুমি সম্পূর্ণরূপে আলাদা না হয়ে যাচ্ছ এই পরিবার বর্গ থেকে। অর্থাৎ পরিবার এই বড় বর্গ বলতে এখানে যে অহং নামক যে ব্যক্তি দাঁড়িয়ে আছে, যে ভোক্তা দাঁড়িয়ে আছে, যে ভোগ করতে গিয়ে নিজেই ভোগ্য হয়ে যাচ্ছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় নিজে ভোগ করতে গিয়ে ভোগ্য হয়ে যাচ্ছে। মদ যে খায় মদই তাকে খেয়ে নেয়, এ সমাজকে যে খেতে চাইছে সমাজ তাকে খেয়ে নিয়েছে। বড় বড় ফ্যাক্টরির মালিক হয়েছে, আরো টাকা চাই, আরো টাকা চাই, টাকা আনয়ন করতে গিয়ে টাকা তাকে খেয়ে নিয়েছে। কেউ গরু পুষেছে, 5টা গরুর সে মালিক হয়েছে, দেখো গরু তার মালিক নয়, গরুর মালিক সে নয়, ওই গরুর জন্য 5 দিন তার বাইরে যাওয়া হয় না, ওই গরুর জন্য তাকে প্রত্যেকটা মুহূর্তে গরুরই রাখালগিরি করতে হয়। তাকে সানি কেটে খাওয়ানো, খোল খাওয়ানো, ঘরে তোলানো, নামানো, যত্ন করা, গা ধুয়ে দেওয়া, ওষুধ পালা এনে দেওয়া, সব কিছু মালিককে গরুর পেছনে করতে হয়। কে মালিক? এই মানুষ মালিক না গরু মালিক হয়ে গেল? এভাবে তোমরা বিচার করবে, এত কথা বলা সম্ভব নয়। প্রত্যেকটা জায়গায় বিচার করবে যে কিভাবে প্রকৃতি তোমাদেরকে দাসে বেঁধে দিয়েছে। মারিয়াম বুঝলো, কোন সাধক বুঝলো যে আমি তো ফেঁসে গেছি, আমাকে তো দাস বানিয়ে দিয়েছে। এমন কোন ব্যক্তি যখন তার ব্যক্তিকে, তার ভোক্তাকে শেষ করে শেষ করে যে আমি কিছু ভোগ করতে চাই না, আমি এবার কি শুরু হলো? আর ভোগ নয়, এবার ত্যাগ। যা ভোগ করছিল নিজে ভোগ্য হয়ে যাচ্ছিল। ও দেখলো তো মহা ফাঁদ পাতা আছে, এ তো ভোগ করতে গিয়ে আমি নিজে ভোগ্য হয়ে যাচ্ছি। এটা কোন সাধক ধরে ফেলায়। তখন বলে না, ভোগ নয়, ত্যাগই প্রকৃত ভোগ। দেখো, আজ তোমরা আমার শরণাপন্নতে এসেছো, তোমরা যে যতটুকু ত্যাগ করেছো তার জীবনে ততটুকু শান্তি বর্ষিত হয়েছে, তা তোমরা নিজেরা অনুধাবন করতে পারছো। যে চাই 5 কোটি টাকা হয়েছে, 10 কোটি করতে হবে চাই তো, 10 কোটি হয়েছে 20 কোটি করতে হবে চাই তো। প্রত্যেকটা মুহূর্তে যা চাওয়া বাড়ছে তার পেট ভরেছে কি? এ ভুখা, এ ভোগ করতে পারছে না, নিজে ভোগ্য হয়ে যাচ্ছে, বুঝতে পারছে না, এর অজান্তে নিজে ভোগ্য হচ্ছে। তা কোনো মারিয়াম ধরতে পারলো এবং সে বলল যে আমার ওই যে অহং দাঁড়িয়ে আছে, যে সম্মান, যশ, খ্যাতি, টাকা পয়সা, নারী, সমস্ত কিছু যে ভোগ করতে চাইছে, ও নিজে ভোগ্য হয়ে যাচ্ছে, আমাকে পূর্বের অবস্থানে ফিরতে হবে। তা প্রকৃতিকে যে ত্যাগ করে তার অবস্থানে ফিরতে পারলো, একে বলা হলো পুরুষ, পূর্ণ ঈশ্বর। দেখাও এরকম এমন কর্ম করে এই কর্মটা করতে পারো। এই শক্তিটা একমাত্র মানুষকে দেওয়া হয়েছে, আদার্স কাউকে না। এই একটা শক্তি দেওয়া হয়েছে যে তুমি প্রকৃতির ওপরে বাস করেও, তার সমস্ত কিছু ব্যবহার করেও তুমি প্রকৃতির ঊর্ধ্বে থাকতে পারো। তা মারিয়ামের মধ্যে এত সুন্দরভাবে খেলে যাবে এবং এত সুন্দরভাবে যে ওই জায়গায় পৌঁছে যাবে, ও নিজেও ধারণাই করতে পারেনি। তখনই মারিয়াম বলছে যে আমি তো কোনো পুরুষের সঙ্গ করিনি, অর্থাৎ আমি তো কোনো জবরদস্ত আউলিয়ার কোনো গুরুর সঙ্গও করিনি, তার কাছ থেকে এত শিক্ষাও আমি পাইনি, আমি তো ব্যভিচারিণীও নই, অর্থাৎ আমি নিজে যে দীর্ঘদিন ধরে বহুদিন ধরে সাধনা করেই গেছি, করেই গেছি, কাজ করেই গেছি, ব্যভিচারী যেমন কাজ করে, আমি তো সেই ব্যভিচারীও নই, আমি তো সেই সাধকও নই। কিভাবে ঘটনা, কিভাবে এই সন্তান যিশু আমার ভিতরে পয়দা নেবে? তাজ্জব হলো, আশ্চর্য হলো। আল্লাহকে thank জানাচ্ছে, ফেরেশতাকে thank জানাচ্ছে যে খবর এনেছে, যে ওহি এনেছে, যার কাছে ঈশা ধরা পড়েছে যে ঈশা নামে কোনো শিশু আমার কাছে, আমার কোলে জন্ম নিচ্ছে।